বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে চোখের পলকের মধ্যে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। সবার সাথে ভালো ব্যবহার করলেও স্ত্রীর সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করে থাকে। তার আচরণ দেখে মনে হয় পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আবার অনেক স্ত্রী রয়েছে যারা সবার কথা শুনলেও স্বামীকে একেবারে সহ্য করতে পারে না। সারাদিন সবার সাথে ভালো আচরণ করে, কিন্তু স্বামী যখন সারাদিন পরে বাড়িতে আসে তখন স্বামীর কথা শুনলেই স্ত্রী তেলে বেগুনে জ্বলে ওঠে। আসলে দেখা যায় এই তাদের মধ্যে এত খারাপ সম্পর্ক সৃষ্টি হওয়ার জন্য ঝগড়া, মনোমালিন্য, অশান্তি সৃষ্টি হওয়ার পেছনে অনেক শত্রুরা দায়ী থাকে। যেমন শ্বশুরবাড়ির শত্রুরা, অন্যান্য শত্রুরা অথবা আশেপাশের শত্রুরা এমনভাবে জাদুকুফুরি বাঞ্ছনা করে থাকে যাতে করে তারা কোনো মতেই ভালো থাকতে পারে না। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, এই আমল করার পরে আপনি আপনার স্বামীর জন্যই করেন আর স্ত্রীর জন্যই করেন, স্বামী অথবা স্ত্রী সারা জীবনের জন্য আপনার প্রেমে এমনভাবে পাগল পাড়া হবে, এমনভাবে আকৃষ্ট হবে, এমনভাবে আপনার প্রতি দুর্বল হবে, সারা জীবনের জন্য সে বাধ্য এবং বশ হয়ে যাবে। কারো কথা না শুনলেও আপনার কথায় উঠবে এবং বসবে। সে ঘর থেকে বের হওয়ার আগেও আপনার সাথে অনুমতি নিয়ে বের হবে। এমনকি ওই ব্যক্তি নতুন কোনো কাজে হাত দেওয়ার আগে আপনার কাছে পরামর্শ করবে। যদি আপনি অনুমতি দেন তাহলেই সে ওই কাজ করবে, না হলে সে ওই কাজ করবে না। এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে প্রাণ চিন্তা করবেন, স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর কথা মনে প্রাণ চিন্তা করবেন। এরপরেই হচ্ছে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য উত্তম সময় হচ্ছে রবিবার, সোমবার, বুধবার অথবা শুক্রবার, এই চার দিনের যে কোনো একদিন। যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোন দিন কোন সময় স্বামী বাধ্য বশ করার আমল করা উত্তম। আর এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। যখনই আপনারা সরফুল উমার এবং তাহসিন করবেন, আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তারেশা এবং তার যে আম্মার রয়েছে, খাদেম রয়েছে, তারা বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে, যাতে করে ওই আমল পৃথিবীর কোনো জিন, মানুষ এবং শয়তান নষ্ট না করতে পারে। এই সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। এবং আপনারা যেটি করবেন, এই আমলটি করার জন্য সাদা এক টুকরা কাগজ নেবেন। নেওয়ার পরে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে, এই বিসমিল্লাহির রহমানির রহিম সাদা কাগজের মধ্যে লিখবেন। এরপরে আপনাদেরকে পবিত্র কোরআনের আপনাদেরকে একটি সূরাতে নিয়ে যাচ্ছি এবং আয়াতও দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন। দুটি ছোট্ট ছোট্ট আয়াত রয়েছে, এই দুইটি আয়াতের মধ্যে যে কি লুকায়িত রয়েছে আপনারা চিন্তাও করতে পারবেন না। আপনারা যেটি করবেন, এই যে দেখেন, এই যে আঠারো নাম্বার আয়াত, এই যে এখান থেকে শুরু করবেন, এই যে লাল দাগ দেওয়া রয়েছে, এখান থেকে ওয়াতা, এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে এই যে জাম্মান এই পর্যন্ত, এই পর্যন্ত এখান থেকে শুরু, বিসমিল্লাহির রহমানির পরে এখান থেকে শুরু করে এই পর্যন্ত পাতলা কাগজের মধ্যে আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন, তারপরে হচ্ছে তারপর থেকে দুইটি আয়াত আপনার ছোট ছোট করে লিখবেন। এখন এরপরে আপনারা যেটি করবেন, যদি মনে করেন যে এই আমলটি আপনি হচ্ছে আপনার স্বামীর জন্য করবেন, তাহলে ওই আয়াতের পরে আপনার স্বামীর নাম এবং আপনার শাশুড়ির নাম লিখবেন। যদি স্ত্রীর জন্য আমল করেন তাহলে এই স্ত্রীর নাম এবং শাশুড়ির জন্য শাশুড়ির নাম লিখবেন। বুঝতে পেরেছেন? যার জন্য আমল করবেন তার নাম এবং তার মায়ের নাম আপনারা হচ্ছে আয়াতের পরে লিখবেন। আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। যারা আরবিতে নাম লিখতে পারেন জানেনই তো কিভাবে লিখতে হবে, যারা আরবিতে পারেন না তারা বাংলাতেই লিখবেন। তবে আপনারা যেটি করবেন, এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এবং পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে লেখাটি লিখলেন, এই লেখাটি যে কোনো মাদুলিতে ভরে বা কস্টিপ বা কোনো কিছুর মাধ্যমে আপনি যেটি করবেন, আপনি মাদুলিতে ভরবেন অথবা কস্টিপ দ্বারা পেঁচিয়ে আপনার ডান হাতের বাহুতে বাঁধবেন। এরপরে আপনি হচ্ছে আপনার স্বামীর সাথে অথবা স্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন। দেখবেন চোখের পলকের মধ্যেই স্বামী অথবা স্ত্রী এমন পরিবর্তন হয়ে গিয়েছে যে ব্যক্তি কিছুদিন আগে, কিছু সময় আগে আপনাকে সহ্য করতে পারতো না, এখন সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।